স্টিকি রস আসে, সেগুলো কিন্তু এমন কিছু লক্ষণ যে আমাদের স্তনের ভেতরে কোনো পুরানো ইনফেকশন কিংবা নতুন তৈরি কোনো ইনফেকশন, এমনকি পুঁজ জমা হয়েছে। এখানে দুধের বোটা থেকে বিভিন্ন ধরনের রস আসতে পারে। কেমন আসতে পারে? আসসালামু আলাইকুম, doctor Humayra plastic surgery page থেকে আমি doctor ZU Humayra, plastic reconstructive breast surgeon. আজকে কথা বলবো একটি ব্যতিক্রম বিষয় নিয়ে, সেটি হচ্ছে নিপল ডিসচার্জ। আমাদের যারা মেয়েরা আছি আমরা জানি যে স্তন হচ্ছে মাতৃত্বের প্রতীক। আমাদের প্রত্যেকে আমরা বাচ্চাদেরকে স্তন পান করিয়ে থাকি আমাদের স্তন থেকে। তো যে যখন মেয়েরা প্রেগনেন্ট হয় তখন প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সির শেষের দিকে কিন্তু কিছু সিক্রেশন আসে, সেটা পানির মতো আমরা কলোস্ট্রাম বলে থাকি। এবং বাচ্চা হয়ে যাওয়ার পরে সন্তান যখন আমাদের মায়েদের কোলে আসে তখন মায়েরা বুকের দুধ খাওয়ায়। কিন্তু এই দুধের বোটা থেকে কখনো কখনো ভিন্ন ধরনের কিছু রস, ময়লা, কষ এগুলো বের হয়ে থাকে। এবং স্বভাবতই যেহেতু স্তন একটি প্রাইভেট পার্ট, এজন্য মেয়েরা সচরাচর এই ধরনের লক্ষণগুলো নিয়ে কারোর সাথে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করে না। তাহলে আমরা এই বিষয়টা নিয়েই আজকে কিছুটা আলোচনা করি। এখানে দুধের বোটা থেকে বিভিন্ন ধরনের রস আসতে পারে। কেমন আসতে পারে? যেমন অনেক সময় ময়লা পানি, ঘোলা পানি বা কালো কালো ময়লা রস আসতে পারে, কখনো ট্রান্সপারেন্ট সাদা রস আসতে পারে, কিংবা দুধের মতো সাদাও আসতে পারে, এমনকি পুঁজ আসতে পারে, কখনো কখনো রক্ত বের হয়ে থাকে নিপল থেকে। এই প্রত্যেকটা ভিন্ন ভিন্ন রং এবং বর্ণ এবং টেক্সচারের রসগুলো ভিন্ন ভিন্ন অসুখের লক্ষণ প্রকাশ করে। তো প্রথমত আমাদের যেটা মাথায় রাখতে হবে যে এই ধরনের কোনো লক্ষণ যদি আমরা দেখি আমরা খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হব। এরপরও আমি এই ভিডিওতে কিছুটা আপনাদের সাথে এ ব্যাপারে আলোচনা করতে চাচ্ছি। যেমন কখনো কখনো বিভিন্ন কালো বা গ্রিন কালারের একটা ঘোলাটে পানির মতো রস আসে, যেটা কিন্তু ব্রেস্টের যক্ষা বা ব্রেস্ট টিবি এর লক্ষণ। তারপরে কখনো কখনো পানি রস এরকম আসতে পারে, সেটাও কিন্তু বিভিন্ন ধরনের সিস্টিক ডিজিজের কারণে হতে পারে।
আবার যেটা বলছিলাম যে অনেক সময় পুঁজ বা দুর্গন্ধযুক্ত ময়লা, ঘোলাটে, হলুদাভ কিছু রস, স্টিকি রস আসে, সেগুলো কিন্তু এমন কিছু লক্ষণ যে আমাদের স্তনের ভেতরে কোনো পুরানো ইনফেকশান কিংবা নতুন তৈরি কোনো ইনফেকশান, এমনকি পুঁজ জমা হয়েছে, যেটাকে কিনা আমরা বাংলায় ফোড়া বা মেডিকেল সায়েন্সের ভাষায় ব্রেস্ট অ্যাবসেস বলে থাকি। তাহলে স্তনের যে এই সমস্যাগুলো, এগুলো কিন্তু আমাদের বড় একটা অসুখের দিকে লক্ষণ দেখা দিচ্ছে। এছাড়া কখনো কখনো স্তনের বোটা থেকে রক্ত বা রক্ত মিশ্রিত পানির মতো রস এসে থাকে। এটি মূলত অন্যান্য বিভিন্ন ধরনের অসুখের পাশাপাশি ব্রেস্ট ক্যান্সারের লক্ষণও হতে পারে। অনেক সময় দেখা যায় স্তন ক্যান্সারের অন্য কোনো লক্ষণ, যেমন চাকা বা শক্ত হয়ে যাওয়া, ত্বকের মধ্যে পরিবর্তন, এগুলো কোনোটাই নেই, কিন্তু শুধুমাত্র স্তনের বোটা থেকে রক্তযুক্ত রস আসছে। তাহলে বোঝা গেল শুধুমাত্র লজ্জা, জড়তা এগুলোকে মাথায় রেখে আমরা স্তনের এই ধরনের লক্ষণগুলো লুকিয়ে নিজেদের মধ্যে রাখবো না। নিজেদের স্বজনদের সাহায্য নিয়ে অবশ্যই আমরা একজন ব্রেস্ট সার্জনের সহায়তা নেব। এক্ষেত্রে আর ছোট্ট করে দুইটা কথা বলতে চাই। সাধারণত এই ধরনের লক্ষণ প্রকাশ পেলে আমরা যেসব পরীক্ষা নিরীক্ষা করে থাকি, কখনো কখনো ওই রসগুলোকে আমরা সাইটোলজি এবং কালচার সেন্সিটিভিটি এরকম পরীক্ষা করে থাকি। সাথে ব্রেস্টের কিছু ইমেজিং টেস্ট করে থাকি, যেমন আলট্রাসোনোগ্রাম এবং ম্যামোগ্রাফি, কখনো কখনো এমআরআই করারও প্রয়োজন হতে পারে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হওয়া, ডাক্তারের দ্বারা স্তনটি পরীক্ষা করানো এবং এই পুরো আপনার হিস্ট্রিটা বিবেচনা করে এটার একটা সারাংশে পৌঁছানো। যে ধরনের অসুখ ধরা পড়ে সেই ধরন অনুসারে কিছু কিছু ক্ষেত্রে শুধুমাত্র ঔষধেই আমাদের সমস্যাগুলো দূর হয়ে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রয়োজন মতো সার্জারিও লাগতে পারে। আশা করি এই আলোচনা থেকে সবাই উপকার পাবেন এবং সবাই ব্রেস্টের যে কোনো সমস্যা নিয়ে ডাক্তারের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।